আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম তৃতীয় শ্রেণির ইংরেজি তৃতীয় প্রান্তিক দুই হাজার চব্বিশ পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন। তো আশা করি আপনাদের উপকার লাগবে, কারণ ইতিমধ্যে কিন্তু আমাদের নতুন ফর্মেট দেওয়া হয়েছে। এই ফর্মেটে আমাদের কীভাবে বাচ্চাদেরকে এই অল্প সময়ের মধ্যে একটা ধারণা দেওয়া যায় তারই একটি ক্ষুদ্র প্রয়াস। হ্যাঁ, আমি মোহাম্মদ lutfor rahman বলছি। আমি একজন ইংরেজি প্রশিক্ষক, দীর্ঘদিন প্রাথমিক শিক্ষার সঙ্গে সম্পৃক্ত আছি এবং অদ্যাবধি বর্তমানেও আমি একজন ব্রিটিশ কাউন্সিল এবং আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন ইংরেজি প্রশিক্ষক। ভাবলাম এই মুহূর্তে একটি ইংরেজি নমুনা প্রশ্ন যদি সবার সামনে উপস্থাপন করা যায় তাহলে অন্ততপক্ষে সামনে বাচ্চাদেরকে একটা ধারণা দেওয়া যাবে যে তাদের প্রশ্নগুলো কেমন হতে চলেছে বা কেমন হবে। তো চলুন বেশি বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা এখন চলে যাব মূল নমুনা প্রশ্নে ডিসকাশন করার জন্য, কারণ এটি হচ্ছে আমাদের আসল। হ্যাঁ, আমি কিন্তু এসেছি ডাইরেক্ট আমার ওয়ার্ড ফাইলে, দেখেন আমি এটা তৈরি করেছি আপনাদের জন্য স্পেশালি। তো প্রথমেই আমরা জানি যে এক থেকে চার পর্যন্ত পর্যন্ত কিন্তু একটি স্টোরি থাকে, যেটি আমরা ইএফটি টেক্সট বুক থেকে কিন্তু নেওয়া হয়। তো যেহেতু এটি আমাদের ফাইনাল পরীক্ষা, আমি কয়েকটি স্টোরি আপনাদের সামনে আর কি সিলেক্ট করেছি। তো আমি নিয়েছি কিন্তু উসমান, পেজ বাষট্টি। আমি জাস্ট দেখাই দেবো আপনাদেরকে যে আমি কোনটা নিয়েছি। হ্যাঁ, আমি নিয়েছি উসমানেরটা। আদার এছাড়াও কিন্তু এটা জাস্ট আপনাদের জন্য নমুনা হিসেবে আমি নিয়েছি, এটিও ইম্পর্টেন্ট। পাশাপাশি আরও কিন্তু মোট চারটি গল্প ইম্পর্টেন্ট আছে। তো চলুন আমরা এক এক করে দেখে নেই। তো এটা সর্বপ্রথম, আচ্ছা সবার লাস্টেরটা আসলো আগে। আমরা বাষট্টি থেকে পঁয়ষট্টি পেজে যাব। হ্যাঁ, এখানে একটু ঐশীর গল্পটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটি আপনারা একটু ডিসকাস করবেন। পাশাপাশি লিটল বয় গুড হ্যাবিটের বাহাত্তর পৃষ্ঠা, এটি খুব ইম্পর্টেন্ট। পাশাপাশি চুরাশি পৃষ্ঠার যে ওয়াটার পলিউশন আছে সেটিও আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট, বাচ্চাদেরকে একটু ডিসকাস করতে হবে এবং প্রশ্ন কাঠামো এবং স্টোরিটা একটু ডিটেলস আলোচনা করলেই হবে। আর স্টোরি এইটি সিক্স আপনারা দেখতেছেন, eighty six page story use of uses of water দেখতে পাচ্ছেন আপনারা। তো আর আরেকটি আছে চুরানব্বই পৃষ্ঠা, সেটি হচ্ছে the ant and the grasshopper, যে ইয়েটি আছে আর কি গল্পটি। এই পাঁচটি গল্প খুব ইম্পর্টেন্ট, তো এই পাঁচটি গল্প আপনারা অবশ্যই ডিসকাস করবেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো আমরা এখন চলে যাব এক নম্বরে। আসলে এক নম্বরে চার ধরনের প্রশ্নের ক্যাটাগরি থাকে। তো আমি কিন্তু আগে বলেছি আমি উসমান গল্পটা নিয়েছি, তা বাদেও পাঁচ ছয়টা গল্প আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এক নম্বর কোশ্চেনটা দুইটি সেগমেন্ট থাকবে, একটা হচ্ছে এমসিকিউ, একটা হচ্ছে ফিল ইন the blanks. আমি এমসিকিউ হিসেবে পাঁচটি কোশ্চেন নিয়েছি, জাস্ট আপনাদেরকে কোশ্চেনের ক্যাটাগরিটা বোঝায় যে চারটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন, চারটি মানে অ্যান্সার থাকবে, একটি তো প্রশ্ন থাকবেই। Osman is proud of his dash, চারটি প্রশ্ন থেকে তারা উত্তর দিবে আর কি। তারপর দুই নাম্বারটা Osman goes around the village to see dash, নিচে চারটি কোশ্চেন আছে। আর when does Osman goes around the village. তারপরে চার নাম্বার আছে every Friday Osman borrows dash, R dash Osman goes fishing in the river. চারটি কোশ্চেন থেকে তারা চারটি উত্তর থেকে তার কোশ্চেনের উত্তর দেবে আর কি, এমসিকিউ। তো আমরা এখন চলে যাব অর, এটিও থাকতে পারে, শূন্যস্থান এবং এমসিকিউ দুটাই দেখিয়েছি আমি, যে কোনো একটি থাকবে পরীক্ষায়। তো ফিল ইন the ব্ল্যাঙ্কসের কিন্তু উপরে টেবিলে কিছু মানে উপরে বক্সে কিছু মানে উত্তর থাকবে, মানে কয়েকটি উত্তর বেশি, একটি বা দুটি উত্তর বেশি থাকতে পারে। তো জাস্ট এই বক্স থেকে আমাদের ইয়েটা ওয়ার্ডগুলো নিতে হবে। তো এক নম্বর কি Osman goes fishing in the dash, উপরে কিন্তু বাচ্চারা সিলেক্ট করবে যে কোনো একটা উত্তর আছে। Osman borrows dash books, dash Osman plays with his friends, Osman dash in the evening. তারপর E number Osman prepares for dash. তো এটি গেল শূন্যস্থান। তা আমরা এক নম্বর প্রশ্ন কিন্তু কাভার করলাম। তো এক নম্বরে মনে রাখবেন M C Q or fill in the blanks. আমরা এখন চলে যাব দুই নম্বরে। তো দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি ট্রু ফলস থাকে, তো পাঁচটি ট্রু ফলস থাকবে। বাই the way এক নম্বরে আমি কিন্তু মান বন্টন বলিনি, পাঁচ থাকবে, এক করে পাঁচ, শূন্যস্থান তাই এক করে পাঁচটি থাকবে, আর ট্রু ফলসও এক করে পাঁচটি থাকবে আর কি। তো এখানে পাঁচটি আমি ট্রু ফলস নিয়েছি। Osman is proud of his village, B number sometime he goes fishing in the pond, C number Osman goes outside the village to see birds, trees, paddy fields etcetera, he gets up late in the morning, R Osman returns home in the afternoon. তো এখানে সত্য মিথ্যা মিক্সড আছে, তো তার বাচ্চারা কিন্তু জাস্ট আইডেন্টিফাই করবে কোনটা ট্রু কোনটা ফলস। তিন নাম্বার কিন্তু অ্যাজ ইউজুয়াল কিন্তু আমরা আগেও দেখেছি যে পাঁচটা কোশ্চেনের উত্তর দিতে হয়, এবারও কিন্তু এই ফরম্যাটে নতুন রিভাইজড ফরম্যাটে কিন্তু তাই আছে। কিন্তু প্রশ্নের মান কিন্তু অত্যাধিক, বাচ্চাদেরকে যদি আমরা একটু মানে প্র্যাকটিস করাই ডাব্লিউএস কোশ্চেনগুলো, অনায়াসে পনেরো নম্বর কিন্তু আমরা পেতে পারি। তো where does Osman live, when does he get up, what does he do at first, what does he do after breakfast, when does he prepare for school. তো এই পাঁচটি কোশ্চেন আমি এই টেক্সট বুক থেকে নিয়েছি। তো মনে রাখতে হবে বাচ্চাদেরকে একটু বলতে হবে যে কিন্তু এক থেকে চার পর্যন্ত অ্যান্সার তারা কোথা থেকে পাবে, জাস্ট এই গল্প থেকে পাবে, যে গল্পটা দেওয়া হবে বা যে গল্পটা আসবে। তো তিন নম্বর কোশ্চেন গেল, আমরা চার নম্বর। তো চার নম্বরে একটি কম্পোজিশন বা প্যারাগ্রাফ থাকে, পাঁচটি বাক্যে লিখতে হয় সাধারণত। আমি ডাইরেক্ট কম্পোজিশন না লিখে পাঁচটি সেন্টেন্স দিয়েছি। First write five sentences about your village life, যেহেতু গল্পটি ভিলেজ লাইফ সম্পর্কে। ওই এই ওসমানে কিন্তু আরেক আরও সেগমেন্ট আছে সিটি লাইফ সম্পর্কেও, জাস্ট আমি ভিলেজ লাইফ লাইফটি আর কি দিয়ে, যেহেতু ভিলেজ লাইফটি আমি দিয়েছি অ্যাজ এ টেক্সট হিসাবে, যার কারণে কম্পোজিশন আমি নিয়েছি কিন্তু ভিলেজ লাইফ। তো আমরা এখন পাঁচে আসি। হ্যাঁ, মনে রাখবেন পাঁচে কি থাকে আছে আসবে আর কি, write the number in words any ten out of twelve বা থার্টি যেটা থাক, দশটা কিন্তু সংখ্যা থাকবে, কিন্তু সেগুলো বানান করে লিখতে হবে। তো জাস্ট আমি দেখি দিয়েছি আর কি, eight eighteen seven fifteen four eleven three nineteen two seventeen thirty twenty. তারপর সিক্স নাম্বারে আসি আমরা। সিক্স নাম্বারে কিন্তু rewrite the sentence using capital letters and punctuation marks. O by the way আমি কিন্তু পেজ নাম্বার বলিনি পাঁচ নাম্বারে, আমি ভুলে যাচ্ছি। এই যে আপনারা যে নাম্বার সংক্রান্ত যে টেক্সট বুকে যে প্র্যাকটিস করাবেন, আমি পনেরো পেজে খুঁজে পেয়েছি নাম্বার ইন ওয়ার্ডস সংক্রান্ত একটা ডিসকাশন। আমি জাস্ট আমি এখন যদি ফোল্ডারে চলে যাই, তাহলে ফোল্ডারে গিয়ে আমি যদি এখন পাঁচ নাম্বার বের করি, দেখেন এইটা, এটা জাস্ট আপনাদের জাস্ট একটু ইন্ট্রোডিউস করাচ্ছি আর কি, যে এই যে এই ধরনের কিন্তু এই যে এগুলো কিন্তু ইন ওয়ার্ডে লেখা আছে, মানে সংখ্যা থেকে ওয়ার্ডে লেখা আছে। তো এগুলো প্র্যাকটিস করাতে হবে বাচ্চাদের। থার্টি বা টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্তই দিলে এনাফ, তারপরেও থার্টি পর্যন্ত করাতে পারেন অ্যাজ ইউজ মানে অ্যাজ your wish. তো এটা কিন্তু পাঁচ নাম্বার গেল। জাস্ট আপনাকে ইন্ট্রোডিউস করলাম যে আসলে পনেরো পৃষ্ঠে কোথায় পাবো আমরা। তো আমরা ছয়ে যাচ্ছি, ছয়ে কী আছে রিরাইট করতে হবে, কী কীভাবে আমরা পুনরায় কীভাবে কী ইউজ করে লিখবো, capital letter and punctuation marks আর কি যেটা বলে। তো আমি খুঁজে পেয়েছি সাতানব্বই পেজে একটু হিন্টস পেয়েছি আমাদের ইএফটি বুকে, আদারওয়াইজ কিন্তু তেমন ডিটেলস নেই এই সেগমেন্টে। আপনারা ওটা প্র্যাকটিস করাতে পারেন। পাশাপাশি বাচ্চাদেরকে যদি একটু ধারণা দিতে পারেন যে কোথায় বড় হাতে অক্ষর হয়, কোথায় কমা হয়, ফুল স্টপ হয়, কোশ্চেন মার্ক হয়, এগুলো যদি ডিসকাস করাতে পারেন তো যে কোনো অংশ থেকে, যে কোনো সেগমেন্ট থেকে দিলেও বাচ্চারা কিন্তু অ্যান্সার করতে পারবে। আমরা এখন নাইনটি সেভেন পেজে যাবো, আসলে কোন ধরনের টেক্সট বুকে আমরা এ ধরনের স্যাম্পল পেয়েছি। জাস্ট আমরা এখন ফোল্ডারে যাব, আমরা হ্যাঁ এই যে আমি পেয়েছি সাতানব্বই পেজে, দেখেন এই যে এটা I H I number put punctuation marks, যে এটা পেয়েছি আমি। What a bright day, the grasshoppers is dancing, singing and playing, the sun what is the and doing, এটা আর কি। জাস্ট এটা প্র্যাকটিস করাবেন, এছাড়া অন্য কোনো কোথাও আমি কোনো প্র্যাকটিস বা এক্সারসাইজ খুঁজে পাইনি। আপনারা যদি পেয়ে থাকেন তো অবশ্যই প্র্যাকটিস করবেন, আদারওয়াইজ তাদেরকে যদি ইউজেসটা শিখেন, ব্যবহারটা, বাচ্চারা কিন্তু অ্যান্সার দিতে পারবে। তো আমরা কোথায় ছিলাম? ছয়ে ছিলাম। হ্যাঁ, এরা এর কিন্তু পূর্ণমান দশ, আর আগেরটি ছিল দশ, এক করে, যেটা হচ্ছে কি পাঁচ নাম্বারে দেখতে পাচ্ছেন আপনারা, সংখ্যাটিকে বানান করে লিখতে হবে। আর এটা হচ্ছে পাংচুয়েশন মার্কসে দশ। তো আমরা সেভেনে চলে যাব। তো সেভেনে আছে কি, এই যে আমরা সেভেনে Match the information column A with the information column, মানে A column B column matching, এক কথায় শেষ। তো এইখানে কতগুলো কিন্তু আমাদের যে ইয়াতে আছে, আমাদের যে ফরম্যাট দেওয়া আছে, কিছু অপশন আছে, দেখেন সে অপশনগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করতেছি আপনাদের সুবিধার্থে। সিঙ্গুলার প্লুরাল পেজ চুয়াত্তর, তো পেজ চুয়াত্তরে আমরা সিঙ্গুলার প্লুরাল সম্পর্কে কিন্তু একটা ধারণা পেয়েছি। এটাও আপনারা কিন্তু অ্যাজ এ ম্যাচিং হিসেবে দিতে পারেন। এটা কিন্তু ইন্ডিকেট করা আছে ডাইরেক্ট কোশ্চেন ফরম্যাটে, আমাদের যে ইন্ডিকেশন রিভাইজ যে ফরম্যাটটা দেওয়া হয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে, হ্যাঁ আমি একটু জুম করছি, হ্যাঁ এই যে দেখেন কোথায় আছে, হ্যাঁ seven, match the information in column A with the information in column B, extra one or two information will be given in column B, matching item could be, হ্যাঁ ম্যাচিং আইটেমগুলো হতে পারে কি singular plural, words with their meaning মানে শব্দের অর্থ, ফ্রেজেস হতে পারে, cardinal and ordinal number অথবা সেন্টেন্স হতে পারে। আশা করি বুঝাতে পেরেছি আমি। আমি এখন ডাইরেক্ট চলে যাবো ওয়ার্ড ফাইলে। তো এই হিসাবে আমি ইএফটি বুকটা অ্যানালাইসিস করে পেয়েছি, চুয়াত্তর পেজে পেয়েছি সিঙ্গুলার প্লুরাল। তো চলুন আমরা ফোল্ডার থেকে দেখে নিই। হ্যাঁ আমি ছিলাম সেভেনে ম্যাচিং। হ্যাঁ তো এখানে কার কথা বলতেছিলাম, এটা কোনটা, এটা অন্য ম্যাচিং, হ্যাঁ কার্ডিনাল অর্ডিনাল নাম্বার বলতেছে তেপ্পান্ন পৃষ্ঠা দেখেন। এটা প্রথমটা কি কার্ডিনাল অর্ডিনাল নাম্বার তেপ্পান্ন পৃষ্ঠা, এটা কিন্তু স্পষ্ট করে বলা আছে, এগুলো আমরা দিতে পারি, আমাদের কিন্তু ক্লিয়ার একটা ফ্রিডম আছে, স্বাধীনতা আছে যে আমরা এটা ইউজ করতে পারি প্রশ্নে। তো জাস্ট এটা আপনি অপশন হিসাবে রাখতে পারেন। পাশাপাশি আরও আছে, আমরা আরেকটা দেখতে পারি কি এটা, হ্যাঁ এ কলাম বি কলামে যে ম্যাচিং উইথ the meaning যেটা বলে, যে রিটার্ন, এটা আমি ছেষট্টি পৃষ্ঠা পেয়েছি, রিটার্ন এটাকে C number, borrow academy school back mother father take something, এটা কিন্তু আপনি ইউজ করতে পারেন, আমি কিন্তু নিয়েছি, এটাই বোধহয় নিয়েছি। পাশাপাশি আরেকটা আছে ম্যাচিং, দেখেন এটা হচ্ছে তেষট্টি পৃষ্ঠা আমি আইডেন্টিফাই করেছি, এটা ম্যাচিং মিনিং আর কি, এটা নিতে পারেন আপনারা। জাস্ট এই তিনটা আমি পেয়েছি। ফ্রেজ ইউজ করতে পারেন, এই যে গেট আপ বিউটিফুল হেল্প, এটা কিন্তু আমি জাস্ট নিয়েছি, এই যে এটাই নিয়েছি আমি, তেষট্টি পৃষ্ঠাটাই নিয়েছি, গেট আপ বিউটিফুল এটা নিয়েছি আমি। জাস্ট আপনারা কিন্তু এটা প্র্যাকটিস করতে পারেন বা ইউজ করতে পারেন। তো কার্ডিনাল অর্ডিনাল নাম্বার সহ সব কিছু সাত সাত নাম্বার কিন্তু আপনার কাভার হলো।
তো মনে রাখবেন এগুলো কোথা থেকে পেয়েছি আমি, আমি জাস্ট আরেকটু আরেকটু আপনাদের ক্ল্যারিফাই করি। সেটা হচ্ছে সিঙ্গুলার প্লুরাল চুয়াত্তর পৃষ্ঠা পাবেন, আর ওয়ার্ডস উইথ their meaning তেষট্টি ছেষট্টি পৃষ্ঠা পাবেন, আর কার্ডিনাল অর্ডিনাল নাম্বার তেষট্টি তিপ্পান্ন পৃষ্ঠা পাবেন। আর এগুলো সাধারণত প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আমাদের কমন আসবে। আর এইট নাম্বারে যদি আমরা চলে যাই তাহলে এইট নাম্বারে কী বলেছে, Rearrange the words to make them meaningful sentence. হ্যাঁ, এখানে কিন্তু এলোমেলো ওয়ার্ডগুলোকে আমাকে একটা মিনিংফুল সেন্টেন্সে কী করতে হবে, পরিণত করতে হবে। তো এটা কিন্তু স্পষ্ট আমাদের ইএফটি বুকে আছে, জাস্ট আপনারা কিন্তু এটা প্র্যাকটিস করাবেন। পাশাপাশি অন্যান্য যে কোনো গল্প থেকে হয়তো বা প্রশ্ন হতে পারে আপনাদের এলাকায়। যাই হোক, এখানে একটা স্পষ্ট একটা ইন্ডিকেশন আছে, ইএফটি বুকে আছে, একটা নিদর্শন আছে, সেটার মাধ্যমে বাচ্চারা কিন্তু ক্লিয়ার একটা কনসেপশন পাবে। তো পেজ ছেষট্টি পৃষ্ঠে আমরা চলে যাব আট নম্বরে। আমি এখন ইয়াতে চলে যাচ্ছি, হ্যাঁ এই যে দেখেন নিচে দেখেন ডি নাম্বার, ডি নাম্বারে দেখেন এখানে কিন্তু ডাইরেক্ট স্পষ্ট আছে যে রিঅ্যারেঞ্জ করতে হবে। দেখেন he crew work his presents, এটা কিন্তু এপাশে সাজিয়ে লিখতে হবে। একটা একটা ডান করা আছে, মানে একটা স্যাম্পল দেওয়া আছে, যেমন she borrows a book. তো এটা এই ছেষট্টি পৃষ্ঠা বাচ্চাদেরকে যদি আপনারা একটু প্র্যাকটিস করেন, বাচ্চারা কিন্তু বুঝে যাবে যে আসলে এই আট নাম্বারটা কেমন ধরনের প্রশ্ন হবে। তো আমরা নাইন নাম্বারে চলে যাবো এখন। নাইন নাম্বারে কী আছে, Use the words from the table to write meaningful sentence. হ্যাঁ, এইখানে এখানে একটা টেবিল দেওয়া থাকবে, টেবিলে বিভিন্ন কিছু ওয়ার্ড থাকবে, সেই ওয়ার্ডগুলো থেকে কিন্তু একটা মিনিংফুল মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে। তো এই ধরনের কিন্তু আমি কোনো প্রকার প্র্যাকটিস ইয়াতে পাইনি, ইএফটি বুকে পাইনি। আপনারা হয়তো বা আরও ডিপলি খুঁজলে পেতে পারেন, আমি পাইনি। আপনি আপনারা পেলে এই ধরনের একটা ইয়ে করবেন। আমি জাস্ট একটা গ্রা গ্রামার ফোকাস নিয়েছি, গ্রামার ফোকাস পেজ একশো তিন থেকে নিয়েছি। আমরা যদি এখন গ্রামার ফোকাসে যাই, এটা জাস্ট কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি একটা স্ট্রাকচার দিয়েছি। বাচ্চারা কিন্তু একটা ধারণা পাবে যে আসলে টেবিল থেকে কীভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে ফর্ম করা হয়, যেমন ওয়ার্ডগুলোকে ফর্ম করে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করা, যেমন I am eating বা I am singing, he is eating, মানে we are, উইয়ের সঙ্গে কী হবে, হির সঙ্গে কী হবে, দের সঙ্গে কী হবে। যাই যাই হোক একটা মিনিংফুল সেন্টেন্স বাচ্চারা কিন্তু তৈরি করতে পারবে। গ্রামার ফোকাসটা নিয়েছি একশো তিন পৃষ্ঠা। আমরা এইট নাম্বারের ফোল্ডারে, নাইন নাম্বার ফোল্ডারে যাবো এখন, গিয়ে আমরা দেখব পেজটা আসলে কোন পেজ থেকে নেওয়া হয়েছে। এই দেখেন, হ্যাঁ এখানে গ্রামার ফোকাস কিন্তু আমাদেরকে একটু ফোকাস দিতে বলা হয়েছে যে continuous tense, action or events continuing in the present, structure হবে subject plus be plus verb plus I N G, example he is reading, she is writing. আমি কিন্তু এটাই কিন্তু বাচ্চাদেরকে জাস্ট মানে আমি মানে শিখিয়ে, মানে যেহেতু আমরা শিখাবো, এটা গ্রামার ফোকাসটা আমাদেরকে শিখাতে হবে, গ্রামার ফোকাসটা ইম্পর্টেন্ট। তো বাচ্চাদেরকে যদি গ্রামার গ্রামার ফোকাসটা যদি আমরা একটু ডিসকাস করি, বাচ্চারা কিন্তু এই সেগমেন্টটা পাবে, মানে এই নয় নাম্বারটা পাবে। জাস্ট আমি যেহেতু কোনো প্র্যাকটিস খুঁজে পাইনি, জাস্ট আমি একটা ইনভেন্ট করেছি বা ডিসকভার করেছি যে এটা এইভাবে দেওয়া যেতে পারে। এবার দশ নম্বরে আপনারা অন্যভাবেও দিতে পারেন, এটা জাস্ট আমি এটা নমুনা হিসেবে যেহেতু স্যাম্পল সেটা আমি রেখেছি, আপনারা অন্য স্টাইলেও দিতে পারেন। দশ নম্বর, Rewrite the correct form of verbs in brackets. হ্যাঁ, ব্র্যাকেটসের যে ভার্বগুলো কিন্তু শুদ্ধ করে লিখতে হবে। এটা দশ নাম্বার, আগেরটা কত ছিল? পাঁচ নাম্বার, আর আট নাম্বারও ছিল, রিঅ্যারেঞ্জটা ছিল দশ নাম্বার। এগুলো নম্বর বর্ণগুলো আমরা দেখে নিন, মাঝে মাঝে আমি ভুলে যাচ্ছি। আমরা দশে আছি, দশে কি বলতেছে, আমাদের ব্র্যাকেটের শব্দগুলো কিন্তু আমাদের কি করতে হবে, শুদ্ধ করে লিখতে হবে। যেমন his carry corns, his carrying corns হবে যেহেতু present continuous tense. After the summer the winter begins, can you open the door, কতগুলো চেঞ্জ হবে না, কতগুলো চেঞ্জ হবে। She welcome me to her house, the leaves are fall down everywhere. প্রত্যেকটা সেন্টেন্সই কিন্তু বিভিন্ন গল্প থেকে নেওয়া হয়েছে। টেন্স ডিসকাস করতে, টেন্স ভিত্তিক যে গল্পগুলো আছে। The world population is increase, Shihab and Kaniz are walk to school, it pollute the water, little boy Nasir love to play, his mother show him how to clean hands. তো প্রত্যেকটা গল্প থেকে দশটি, এখানে কিন্তু দশটি বাক্য দিতে হবে। দশটি বাক্যের মধ্যে যে ভাবগুলো আছে সে ভাবগুলো কিন্তু এলোমেলো থাকবে। এলোমেলো মানে কি, অ্যাকচুয়ালি রং থাকবে, সেগুলোকে রিরাইট করতে হবে, কি শুদ্ধভাবে লিখতে হবে, এটাই আর কি। তো আমরা ডাইরেক্ট শেষ কোশ্চেনে যাচ্ছি। এগারো number, match the simple request with the suitable response. হ্যাঁ, এক এক পাশে রিকোয়েস্ট থাকবে এবং তার রেসপন্সটা কি ম্যাচিং করতে হবে। তো এটা কিন্তু ইএফটি বুকে আছে। ইএফটি বুকে কোথায় পেয়েছি আমি? সাঁইত্রিশ পৃষ্ঠা পেয়েছি, আপনারাও পাবেন। তো চলুন এই বাচ্চাদেরকে জাস্ট এটা প্র্যাকটিস করালে কিন্তু বাচ্চারা ইজিলি পাবে। তো আমরা সাঁইত্রিশ পৃষ্ঠা থেকে দেখে নিই যে আসলে কোনটি সেটি। হ্যাঁ, এই দেখেন সাঁইত্রিশ পৃষ্ঠা আমি বের করেছি। এই যে match the request with the suitable response, একটু একেবারে সুন্দর করে টেবিল করা আছে, এলোমেলো আছে কিন্তু। হ্যাঁ, এটাই আমি কিন্তু তুলে দিয়েছি আমার স্যাম্পল কোশ্চেনে। বাচ্চারা কিন্তু অনায়াসে এই ধরনের কোশ্চেন যদি আমরা প্র্যাকটিস করাই এই অল্প কয়েকদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ কামিয়াবি হব বা বাচ্চারা কিন্তু পারবে। তো আশা করি একটা ধারণা সামারি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমি নিজে প্রশ্নটা তৈরি করেছি আপনাদের জন্য স্পেশালি। তো আশা করি ভালো লেগেছে। তো অবশ্যই আপনারা একটা ধারণা পেয়েছেন। তো <clears throat> ভালো থাকুন। আজ আর নয়, আমার পরবর্তী ভিডিওগুলো বিভিন্ন সেগমেন্টের উপর, বিভিন্ন টপিক্সের উপর আসে ইম্পর্টেন্ট, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।